কয়েকটা কথা তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। সেটা হচ্ছে আমার চ্যানেলে নতুন কয়েকজন মানুষ, নতুন কিছু সোল যাদের বলে, সেই সোল টু সোল কানেকশন না, তো সেই নতুন কিছু বন্ধু আমার চ্যানেলে তোমরা এসছো। তার মধ্যে বেশ কিছু খুব ছোট ছোট মানে ইয়াং যারা, যাদের জন্য আমার সবসময় প্রার্থনা থাকে যে এদেরকে শেখাবো, আমি এদেরকে শেখাতে চাই, যারা নতুন একেবারে সেই চারা গাছের মতো, এদেরকে শেখালে আগামী দিন অনেক সুন্দর। কারণ আমাদের তো দেখো বয়স হয়ে গেছে, এরা যদি শিখে, এরা যদি মানুষকে শেখাতে পারে, এর থেকে সুন্দর আর কিছু হতে পারে না। তো এটা সবসময় প্রার্থনা থাকে। একটা অদ্ভুতভাবে প্রচুর নতুন ছেলে মানুষ যারা, তারা আমার চ্যানেলে এই আমার এই এক বকবকানি শুনতে এসছে এবং খুব স্বাভাবিকভাবেই কয়েকজন আমাকে কমেন্ট করেছে যে কি আপনি সারাদিন কজ কজ করেন, কজ আবার কি, কজ, এই কজের বাংলা, সত্যি কথা কজের বাংলা তো আমি মাথায় আসেনি কোনোদিন, আমি সারাদিন কজ কজ করতে থাকি। তো সেটাই বলছি, তোমাদেরকে উদ্দেশ্য করেই আমি বলছি যে কজ তো একদিনে শেখা যাবে না। তবে হ্যাঁ, যেটা আমার ভুল হয়েছে, কজটাকে বলা উচিত ছিল যে কজ মানে হচ্ছে কারণ। মানে তোমরা বলছো না যে কি আপনি সারাদিন কজ, ওই কজ আপনিই খালি জানবেন, অন্য কেউ জানবে না, ঠিক তা নয় জানো। মানে আমি না প্রচুর ভিডিও গত তিন বছর ধরে কিন্তু এই কজের ওপরেই ভিডিও করছি। তবে হ্যাঁ, কজ অ্যান্ড এফেক্ট মানে হচ্ছে কার্যকারণ। আমি যা কজ করব, মানে আমি যা কারণ বানাবো, সেটারই এফেক্ট আসবে আমার লাইফে। মানে আমি যেরকম চিন্তা করব ঠিক সেরকম মানুষ আমার জীবনে আসবে। আমি যদি ভুল চিন্তা করি, ভুল মানুষে ভরে যাবে আমার জীবন। তো এইটা হচ্ছে কজ বা কারণ। তো সেটার জন্যই বলছি তোমরা আমার কথায় মানে প্রভোক্ট হয়ে ভুল কারণ যাতে তৈরি না করো, বিরক্তির থেকে বা উচাটন হয়ে যাচ্ছ, খুব ইন্টারেস্ট তোমাদের, বুঝতে পারছি ব্যাপারটা কি জানবার, কিন্তু একটাই বলছি একটু ধৈর্য ধরো, একটু দেখো, দেখবে আমি প্রচুর ভিডিও এটার ওপর দিয়েছি। একটা দুটো ভিডিও দেখলে তো বলা যায় না যে আপনি কজ বলছেন, কজটা কি, কজ কি আমি অনেক জায়গায় বলেছি। একটু ধৈর্য ধরে একটু দেখো ভিডিওগুলো, যদি দেখো একবারে কজ ওরকম বোঝা যায় না। তো কজ দেখতে গেলে ওই একটু দেখতে হবে যে আমি কী কীভাবে জীবনটাকে চালাবো, যার জন্য আমি ভালো এফেক্ট আমার জীবনে পাবো। পুরো জীবনটাই কিন্তু কজ অ্যান্ড এফেক্ট বা কার্যকারণ। তো এটার উপরে ভিত্তি করে আমি নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো, আজকেই দেবো একটু বাদে। তো এইটা আমি তোমাদেরকে যাতে তোমরা বিরক্ত না হও, কেননা বিরক্তর থেকে না খুব ভুল কজ, ওই আবার সেই কজ, তো ভুল ওই কারণ তৈরি হয়ে যায়। আমি কজই বলি, কেননা কারণ বললে নতুন যারা আসছে তারা বুঝবে না, আর আমি তো সব সময় এরকম শর্টস বানিয়ে বলতেও পারবো না। তাই আমি একটা শর্টস বানিয়ে তোমাদের বললাম যে আমরা যা চিন্তা করি বা যেটা বলি বা যেটা ভাবি সেটা হচ্ছে কারণ, আর যেটা আমাদের জীবন আমরা যাপন করি সেটা আমাদেরই ওই কারণের এফেক্ট। তো ওই কারণ কি কারণ করলে আমরা জীবনটাকে আরও সুন্দর বানাতে পারবো, আমি সেটাই কিন্তু আমার ভিডিওতে শেয়ার করি। তাই তোমরা অধৈর্য হয়েও না, অধৈর্য হওয়াটা মারাত্মক একটা ভুল কারণ বলতে পারো। একটু ধৈর্য ধরে, যদি আমি সবাইকে তো বলবো না, যদি তোমরা আমার ভিডিও দেখো তাহলে একটু সার্চ করলে না নিচের দিকে কিন্তু এই ধরনের প্রচুর ভিডিও আমার দেওয়া আছে। একটু সময় নিয়ে। আর আরেকজন মানে বলেছেন যে এমনি ঠিক আছে কিন্তু একটু বড় ভিডিও, তো এইগুলো এমনই কথা না, এর থেকে ছোট করে বলা আমার পক্ষে খুব মুশকিল হয়। তো সেজন্যই আমি চেষ্টা করবো একটু ছোট করে ভিডিও করার, কিন্তু ঠিক ম্যানেজ করে উঠতে পারি না জানো, এত কিছু বলার থাকে, তাই একটু ভিডিওগুলো একটু বড় হয়ে যায়। তো যাই হোক, ভালো থেকো তোমরা সবাই। আমি যা জানি আমাদের, আমি তোমাদের এভাবে শেখাতে থাকবো। খুব ভালো থেকো তোমরা।